আসসালামু আলাইকুম, বিডি হালচালের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে বিডি হালচালের এই ভিডিওর সাথে আছেন এবং উপভোগ করছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখেছি নিশি বাংলাদেশ ত্যাগ করে মালয়েশিয়া চলে গিয়েছে নিজের সংসারে, কিন্তু নিশির এবারে বাংলাদেশ ত্যাগ করা ছিল সবচাইতে করুণ, সবচাইতে একাকিত্ব, সবচাইতে মানে বাংলাদেশ থেকে কিছু হারিয়ে যাওয়া এবং সম্পূর্ণ একাকিত্ব শূন্যতা নিয়ে সে বাংলাদেশ ছেড়ে গিয়েছে। হ্যাঁ, এবার নিশির বাংলাদেশ ছাড়া ছিল সবচাইতে কষ্টের, বেদনাদায়ক, কারণ প্রতিবার সে মনে করেছে তার একটা নির্ভরযোগ্য হাত আছে, তার মা, তার বাংলাদেশে একটা ঘর আছে যেখানে এসে সে বসবাস করতে পারবে, নিশ্চিন্তে থাকতে পারবে। কিন্তু না, সেই ঘরটাও অবশেষে হাতছাড়া হবার পথে। নিশি চেয়েছিল তার মায়ের এই ঘরটা, তার মায়ের এই ফার্নিচারপূর্ণ ঘরটা ঠিক যেমন আছে তেমনই থাক, কিন্তু বাদ সেধে দিল ওই যে নিশির টাউট বাটপার, টাকা খেকো এবং টাকা লোভী বাপ্পি। বাপ্পি বিভিন্ন আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছে যে নিশি তার প্রাপ্য বুঝে নিয়ে গিয়েছে, নিশি তার হক ইসলামিক শরিয়াত মোতাবেক যতটুকু পেরেছে, যতটুকু তার পাওনা বাপ্পি তাকে বুঝিয়ে দিয়েছে এবং নিশিও সেটা নিয়েছে। সে আকার ইঙ্গিতে বিভিন্নভাবে এই কথাটা বারবার উপস্থাপন করেছে। এমনি কি নিশির শেষ সময় সে একটা টাইটেল দিয়েছে যেটা বাপ্পির সর্বশেষ ভিডিও, সেটাতে বলেছে নিশি জমি জমা নিয়ে কি বলল। পুরো ভিডিওতে কিছুই বলেনি, শুধু তার মা নাকি এই যে বাপ্পিকে একটা লিচু বাগান এককভাবে লিখে দিতে চেয়েছিল, বাপ্পি সেটা না বলেছে। কেন জানেন এই কথাটা এই যে বাপ্পি তুললো? কারণ ওই বাগানটা বাপ্পি একা ভোগ করতে চাইছে, মনে করিয়ে দিতে চাইছে মা এই বাগানটা কিন্তু আমাকে লিখে দিতে চেয়েছিল, শুধুমাত্র আমি এর দাবিদার। মা যদিও লিখে দিয়ে যায়নি, কিন্তু দু তিনজনকে বলেছে যে এই বাগানের একমাত্র শরিকদার আমি এটা চাই যে হোক এই যে বাপ্পি। এই কথাটা বাপ্পি বারবার বলছে এবং সাক্ষী স্বরূপ কাকে, নিশিকে আরও একজন লোককে রেখেছে, আরও একজন লোকের নাম উল্লেখ করেছে। তো নিশি তো আসলে এখানে বলতে গেলে একটা ভাইয়ের হাতে বন্দি বর্তমানে নিশি। ভাই যেভাবে বলবে সেভাবে যদি নিশি না করে তাহলে হয়তোবা নিশির বাংলাদেশে আসলেও মায়ের এই বাড়িতে থাকা, ভাইয়ের সঙ্গে থাকা হবে না। যেহেতু তারা পাবলিক প্লেসে কাজ করছে, একটা প্ল্যাটফর্মে কাজ করছে, আর এখানে যদি দেখে দ্বন্দ্ব বেঁধে গিয়েছে ভাই এবং বোনের মধ্যে, তাহলে মুখ দেখাবে কি করে? তার উপর তো শত্রুতা আছেই, নিশির পাস তো খুব একটা ভালো না, নিশির ইতিহাসও খুব একটা ভালো না। সেগুলা যদি জল ঘোলা করে, সেগুলা নিয়ে যদি এই যে তিশা বাড়াবাড়ি করে কিংবা বাপ্পি মুখ ফুসকে কিছু বলে যায়, বাপ্পিকে তো বিশ্বাস নেই, অনেকটা ব্ল্যাকমেইল করছে নিশিকে। হ্যাঁ, নিশির অনেক কিছু জানে, ব্ল্যাকমেইল করছে নিশির এইসব কিছু ঠান্ডা মাথায় এক ধরনের ওই যে আছে না, নিজের ঘরের শত্রু বড় শত্রু, সেই কাজটাই করছে বাপ্পি। বাপ্পি খুব টেকনিকভাবে, খুবই টেকনিকভাবে এই যে নিশির প্রতিটা কথাকে সে মানে মুখ বাঁধা আছে না, মুখ বাঁধা দিয়ে তার কাছ থেকে স্বীকারোক্তি নিচ্ছে। নিশি তো বলেছিল, ভাই তুই ঘরটা ভাড়া দিস না, চেয়েছে ইনডাইরেক্টভাবে বহুবার বলেছে। লাস্টে যখন পারেনি ফার্নিচার হাতছাড়া হবে তখন বললো যে মার এই ডাইনিং টেবিল আর শোকেস মেবি, যে এই দুটো জিনিস মার খুব শখের, এই দুটো জিনিস রেখে দিস। তারপর বাপ্পি কি বললো তা তো আপনারা দেখেছেনই যে মরা মানুষের জিনিস রাখতে হয় না, কেউ যদি এটা ওটা চাই দিয়ে দিবে। আর অনেকে ভাবছেন যে এগুলা পদ্মাচরে যাবে, নো নেভার, এগুলা পদ্মাচরে কখনোই যাবে না, এগুলা পদ্মাচরে দিশা নিতে দিবে না, কারণ জানে দর্শকরা তো ধুয়ে দিবেই, তার উপর তারা বিল্ডিংয়ে উঠেছে, তারা ফ্ল্যাট বাসায় উঠেছে, তারা এখন এসব কেন গরিবের জিনিস, এসব কেন মানুষের দান দক্ষিণা নিতে যাবে? যা কিছু দান দক্ষিণা নিবে ওই যে তলে তলে নিবে, ক্যামেরার পিছনে নিবে। যেমন টাকা দিয়েছে এই যে বিল্ডিং করার জন্য, মাকে টাইলস করার জন্য, ঘর করার জন্য তিশা, ঠিক সেইভাবে ফার্নিচারও কিনে দিবে তিশা, বাট পুরানো জিনিস তা দিবে না। তবে বাপ্পিকে একটা পরামর্শ আমরা দিতেই পারি, বাপ্পিকে পরামর্শ এটা দেবো, বাপ্পির ফার্নিচারগুলা কিন্তু সব ওই যে মালয়েশিয়া উড আছে না, উড দিয়ে তৈরি, যেগুলা মানে মোটামুটি পঞ্চাশ ষাট হাজার টাকার ফার্নিচার হলে ঘর ভরে যায়, যেটা আমরা দেখেছি রাজের ঘর ভরে গিয়েছে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকায়। সেরকম উড, সেরকম মানে ধরনের ফার্নিচারই কম দামি, যেগুলা একেবারে হালকা, যেগুলা মেহগনি কাঠ কোথায় কোথায় সেগুনি কাঠ আর কোথায় ওই মালয়েশিয়ান উড, এগুলা কখন, এগুলার সাথে তো আর ওই যে সেগুন আর মেহগনির তুলনা হয় না। তারপরেও বাপ্পি যদি ওগুলি না রাখতে চায় তাহলে ওই যে খালা আছে পাশে, ওই যে লাঠিয়াল গ্রুপ আছে, পাখির মা, শহীদুলের বউ, তারপর আশেপাশে আরো দু একজন আছে, পাপিয়া টাপিয়া। ও পাপিয়া তো ইদানিং আবার বড় লোক হয়ে গিয়েছে, বড় লোক হয়ে গিয়েছে। তো এই যে গরিব যারা আছে এদের মাধ্যমে দিলেও আমার মনে হয় যে নিশি আবার যখন আসবে তখন ঘুরে ফিরে এসব ফার্নিচার দেখবে, তাদের ঘরে যাবে, ওর একটা আত্মতৃপ্তি হবে। কিন্তু নাজমুল বাপ্পি এদেরকেও দিবে না। কি করবে জানেন? চুপি চুপি এগুলা সে বিক্রি করে দিবে। হ্যাঁ, দুই একটা দিতে পারে, আছে না, ধরেন তার চারটা ডাইনিং টেবিল আছে, তার মধ্যে কোনো একটার পায়া নেই, খোঁড়া নেই, দাম দিবে না, সেই চেয়ারটা সে দান করতে পারে। মানে দশটা জিনিস থাকলে দুইটা জিনিস দান দেখাবে। ঠিক যেরকম ওই যে আশি হাজার টাকা সে জাকাতের টাকা পেয়েছিল, পাঁচ হাজার টাকা দিয়েছে খালাকে, তাই দেখিয়েছে, আর বাকি টাকা হাফিস করে নিয়েছে। ঠিক সেরকম ফার্নিচার দু একটা দেখাবে, একে দিচ্ছি ওকে দিচ্ছি, বাকিটা সে ওই যে পুরানো ফার্নিচার দোকানে যে বিক্রি করে টাকাটা ঘরে নিয়ে আসবে। এটাই হলো বাপ্পির ধান্দা। বাপ্পির পরবর্তী টার্গেট টাকা কিভাবে ইনকাম করা যায় এই ফার্নিচার দিয়ে। তাই সে বারবার ফার্নিচারের কথা বলছে, কি কাঠ প্রমাণ করছে। তারপর সে মানে যাই হোক, সে মোটামুটি দর্শকদের ভিউয়ার্সদের ধনপন বুঝিয়ে এগুলা সে বিক্রি করে দিবে। তো বন্ধুরা, এতই যদি সে বলে থাকে যে তার ফার্নিচার রাখা যাবে না, মরা মৃত মানুষের জিনিস রাখা যায় না, তাই সে কাপড় চোপড় বিলি করছে, সে বিলি করছে ফার্নিচার বিলি রাখবে না সে ঘরে, এরকম একটা কথা সে বলেছে। তাহলে তো তার গহনা রাখা উচিত নয়। আমি আগের ভিডিওতে বলেছি। সেই সাথে আমার কিছু প্রিয় ভিউয়ার্সও এই কথাগুলোর সাথে একমত হয়েছে, তারা সুন্দর সুন্দর কমেন্টস করে মতামত দিয়েছে, যেটা তাদের সেই কমেন্ট কমেন্টগুলা আমি কমিউনিটি পোস্টে পোস্ট করেছি, আপনারা দেখে আসবেন। দারুণ দারুণ কমেন্টস করেছে। তো সেই কমেন্টসগুলি আসলে সত্যি অসাধারণ যে তোমাদের যদি এগুলা রাখতে অসুবিধা হয় তাহলে গয়না, গয়নাও তো পুরানো আমলে, সেটা কেন ইউজ করছে, সেটার উপর কেন এত লোভ? সেই মোটা চেনটা যখন তিশাকে পরিয়ে দিল, তিশা কি সুন্দর করে সেটা গলায় দিল, যদিও পরক্ষণে ফেলে দিয়েছে, তারও যুক্তি আছে, তারও কথা আছে। আপনারা যত যেই বলেন আমি তো জানি বিষয়টা, আমি তো গভীরতা এদের মানে অনেকের চাইতে বেশি জানি, বলতে গেলে ওর পরিবারের একেবারে খুব কাছ থেকে আমি দেখি কিংবা জানি বলতে পারেন, কারণ সেরকম একটা সম্পর্কই বলতে পারেন। বাট আমি কে কোথা থেকে জানছে এটা হয়তো বা আজ করতে পেরেও তারা চুপচাপ থাকে, কোনো প্রতিবাদ করে না, করতে সাহস পায় না। তো শুধু এটুকুই বলবো যে ওই গহনাটা আসলে ফেলে দিয়েছিল, আমি আগের ভিডিওতে বলেছি, ওটা হলো বন্ধক রেখেছিল, সেটা সারিয়ে নিয়ে আসছে বাপ্পির টাকা দিয়ে, সেই রাগে ওই জিনিসটা ফেলে দিয়েছিল। বাট পরবর্তীতে যখন নিশি ওটার ভিডিও করতে যাবে তখন একটু নমনীয়তা ভাব দেখিয়েছে তিশা। তিশার গা তো জ্বলে যাচ্ছে যে তোর মা কেন এগুলা বন্ধক রেখেছে, তোর মা এই টাকা দিয়ে আমার কেন এই গয়নাগুলি ছাড়িয়ে এনে ভিউয়ার্সদের দেখাতে হবে, যা বলতেও পারছি না, কারণ ভিউয়ার্সরা জানে যে তখন বলবে আপনার দু দুটো সন্তান এত ভালো অবস্থানে থেকে আপনার কেন গয়না বন্ধক রাখা দরকার হলো। আসলে এই যে এই নিশির মা, ইনি খুব কিপটে ধরনের মহিলা ছিলেন, খুব কষ্ট করে তিনি ফার্নিচার তৈরি করেছেন, গয়নাগাটি যেটুকু করেছেন করেছেন, কিন্তু তিনি ছেলে মেয়ে মানুষ করার ব্যাপারে উদাসীন ছিলেন, ছেলে মেয়ের পিছনে টাকা খরচ করার ব্যাপারে উদাসীন ছিলেন, ছেলে মেয়ের যন্ত্রণাও তিনি খুব একটা পছন্দ করতেন না। তাই তো বাপ্পিকে ক্লাস সিক্সে ঘর ছাড়া হতে হয়েছে। আর নিশি, নিশিকেও দেখবেন যে নিশিরও চরিত্র যে খুব একটা ভালো, হ্যাঁ বর্তমানে যে অবস্থা মানে সিচুয়েশনে আছে, তার মা মরে গিয়েছে, সে শোকাহত, সে বর্তমানে যেটা করছে সেটা হয়তো বা তার অভিনয় না, বিশেষ করে যাওয়ার মুহূর্তটা। তো এই এই জায়গাটা অফ করে দেখলে বাকি সব কিছুই কিন্তু নিশির নেগেটিভ, নিশির নেগেটিভ দিকে যাবে। নিশির চরিত্র যে খুব একটা ভালো সেটা নয়, নিশি যে পুরুষদেরকে পছন্দ করতো সে পুরুষগুলোও ভালো নয়, কারণ কথায় আছে যে যে যেমন তাকে সে তেমনই পছন্দ। নিশি খারাপ বিধায় নিশি আর এক যেসব ছেলে পছন্দ করেছে তারাও সেরকম। আর নিশির বর্তমান স্বামী আসলেই জেন্টেলম্যান বলতে হবে, যদিও জেবরা একটু অটিজম অটিজম ভাব যেগুলা তা এই যে নিশির দুই ছেলে মেয়ের মধ্যে, দুই ছেলের মধ্যেও আছে, মেয়ে তো নাই। তো এটা আসলে জেনেটিক চলে এসছে হয়তো বা জেনেটিক সমস্যা, যেটা ওর হাজবেন্ড মধ্যে থাকাতেই হয়তোবা এই যে নিশির এত কিছু মেনে নিয়ে ওই হাজবেন্ড নিশির সাথে সংসার করছে, নিশির নিশিকে মেনে নিয়েছে। তা না হলে মেনে নিলেও, হ্যাঁ দুটো ছেলের জন্য নিশির সংসার না ভাঙলেও এই যে পাবলিক প্ল্যাটফর্ম থেকে অবশ্যই সে অটিজম না হলে সরিয়ে নিয়ে যেত। তার মধ্যে যদি ব্যক্তিত্ব পরায়ণ থাকতো, তার মধ্যে যদি জ্ঞানবোধ থাকতো, তাহলে অবশ্যই নিশিকে অনলাইনে কাজ করা বন্ধ করে দিত। কিন্তু অনলাইনে কাজ করা তো বন্ধ করেইনি, অনলাইনে আরেকটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করানোর আপ্রাণ চেষ্টা করছে নিশি। তো এ থেকে বোঝা যায় নিশির হাজবেন্ডের খুব একটা ইনকাম নেই, খুব একটা মানে ইনকামের সোর্স তো নাই, বরং ব্যক্তিত্বটাও নাই, মান সম্মান কোনো কিছুই নাই। তো যাই হোক বন্ধুরা, যেটা বলতে চাচ্ছি যে নিশি আসলে যাবার আগে তার বাড়িটা ভাড়া দেওয়ার ব্যাপারে কি হলো, ভাড়ার ভাগটা কি হলো, এ ব্যাপারে অবশ্যই আপনাদের পরবর্তী ভিডিওটা জানাবো যে জমির এসব ভাগ বাটোয়ারের বেলায়, বাড়িটার ভাগ বাটোয়ারের বেলায় কি হলো, কি নিশি বলে গেল, সবটাই আপনাদের ইনশাল্লাহ পরবর্তী যে ভিডিও আসবে তাতে জানাতে অবশ্যই আমি সক্ষম হব বলে আশা করছি। আর এদিকে নিশি বাড়ি থেকে বের হতে না হতেই চলে গিয়েছে বস্তি পাড়ায়। হ্যাঁ হ্যাঁ, রেল লাইনের বস্তি পাড়ায় ম্যাডাম, বুড়ি ম্যাডাম তিশা, সে চলে গিয়েছে ঝাড়ু পিটাতে পিটাতে, ঝাড়ু নিয়ে আরও কত রকম ওই যে পুরানো খাতা নাতা এসব নিয়ে ছুটে গিয়েছে মেয়ের বাড়িতে। কারণ সে সে যখনই পদ্মা পাড়কে অনুভব করে, পদ্মা পাড়ের মানে যাওয়ার কষ্টটা ভুলে থাকতে চায়, তখনই সে রেল লাইনের এখানে চলে আসে। এখানে এসে সেই ফিলিংসটা সে নিয়ে থাকে। কারণ পদ্মা পাড়ে গেলেও যেসব কর্মকাণ্ড তারা করে থাকে, যেসব বেহায়াপনা, হাসি ঠাট্টা এসব করে থাকে, নোংরামি করে থাকে, তার সব কিছু এই রেল লাইনের বস্তিতে সাকিবের পরিবারের সাথে অনায়াসে করতে পারে। তাই সে দৌড়ে চলে আসে তার মন না টিকলেই মেয়ের বাড়িতে। বন্ধুরা, আমরা দেখেছি যে সে কিছু কাঁথা নিয়ে আসছে, কাঁথা সে বক্তৃতা দিচ্ছে, সে দেখাচ্ছে এটা তানের কাঁথা, এটা তাবিয়ার কাঁথা, এটা হলো কে তানজিলার কাঁথা। আসলে কি তানজিলার কাঁথা ওটা, নাকি লোকজনের মুখে ছাই দেওয়ার জন্য, লোকজনের মুখ আটকানোর জন্য সে তানজিলার কাঁথা দেখাচ্ছে? যে তানজিলার একটা ছবি দেখাতে পারেনি, তানজিলার ছোটবেলার কাঁথা দেখায়, সেরকম কিছু কি? আমরা বুঝি তানজিলার জন্ম কোথায়, কারণ তানজিলা যে বড় হয়েছে পদ্মা পাড়ে, তানজিলা যে তেরো বছর পর্যন্ত পদ্মা পাড়ে ছিল, সেটা কিন্তু আবার গতদিন এই যে মিম এবং সাবিনার কথাতে স্পষ্ট হয়েছে। আমরা সবাই জানি যে পদ্মা পাড়ে অনুষ্ঠান চলছে, ওদের ভাষায় অনুষ্ঠান, আকিকার অনুষ্ঠান, খুকির আকিতার অনুষ্ঠান, বড় মেয়ের অনুষ্ঠান। সেখানে এই যে সাবিনা এবং মিম একসাথে হয়ে হরেক রকম গল্প চলছে, বোনেরা বোনেরা একসাথে যা হলে একসাথে হলে যা হয়। তো সেখানে কিন্তু সাবিনা একসময় বলে দিল যে সবাই তো আমার না আমার মাকে গালিগালাজ করে, মা সবচেয়ে বেশি গালিগালাজ করতো তানজিলা। মনে আছে তানজিলা কি করতো? তানজিলা মাকে গালিগালাজ করলে দৌড় দিত। ওর সঙ্গে সবচাইতে ওর নানির বেশি বাঁধতো, আর সবচাইতে কম বাঁধে হলো মরিয়মের সঙ্গে। তো এ থেকেই বোঝা যায় যে, এবং আরও সেই কথা বলার ভঙ্গিমার মধ্যেই কিন্তু ফুটে উঠেছে, এবং সেই কথা বলার সাবিনা বলছে, বাট অস্বস্তিতে ছিল মিম যে কি বলতে কি বলে ফেলে, মিম স্বীকৃতি দিবে কি দিবে না, যে এই যে তানজিলা গ্রাম্য স্টাইলে তার নানিকে গালিগালাজ করতো, গালিগালাজ করে ক্ষেতের মধ্যে দৌড় মারতো, তার নানির সঙ্গে প্রতিনিয়ত তার ঝগড়া বাঁধতো, বাঁধবে না কেন, অভাব অনটনের সংসার ছিল, একবেলা খেতে পারতো আর একবেলা খেতে পারতো না। ওই যে মিম আর সে সমবয়সী ছিল, একটা খাবার একটা কিছু আনলে সেটা ভাগ করতে করতে হয়তো বা তানজিলার ভাগে কম পড়তো। তানজিলা বলতো যে আমার মা গার্মেন্টস করে টাকা পাঠায় আমার জন্য, আমার মা ঢাকা থেকে টাকা পাঠায় আমার জন্য, আমাকে কেন কম দিবা? তানজিলার মুখ কতটা খারাপ তা তো আমরা সাবিনার কাছ থেকেই জেনে গেলাম, তানজিলার মুখ কতটা খারাপ। আরও স্পষ্ট কোথায় হয়েছে জানেন? তানজিলার কত বড় খারাপ মহিলা, এইটা তো মহিলাই, এখন ওর বয়স কম করে হলেও মনে হয় যে ছাব্বিশ থেকে তিরিশ বছর, ছাব্বিশ থেকে আঠাশ বছর তো অবশ্যই, পঁচিশ ক্রস করে গিয়েছে। পঁচিশের যে ভাব থাকে সেটা কিন্তু তানজিলার মধ্যে নাই। তানজিলার চাচি শাশুড়ি দেখলাম মুরগি কুটতে পারছে না, তাই তানজিলাকে বলছে যে আমি মুরগি কুটেছি, দেশি মুরগি, এই হাড্ডিটা আমি কাটতে পারছি না। হয়তোবা তার কাছে কাটার ওই যে বেশি হাড় শক্ত থাকলে অনেক সময় বাড়ি দিয়ে কাটতে হয়, সেই স্কোপটা নাই, কিংবা অনেকে ঘরের মধ্যে টাইলস বসানো, মানে ছোট লোক তো, এদের মন তো ছোট থাকে, মনে করে টাক টাক দিলে যদি টাইলস ভেঙে যায়, তাই সে বা তার তানজিলার শাশুড়িকে পাঠাচ্ছে বলে যে আমি সব কেটেছি, হাড্ডিটা কাটতে পারছি না। তানজিলা চাচি শাশুড়িকে মুখের ওপর বলে, আহা হা হা, দেখছো কোন জায়গার কোন জমিদারের বেটি রাজকন্যা, তুই কে রে? ওই যে মুখ ফোলা চাচি, টিউমার চাচি, তার তো তাও বাপের পরিচয় আছে, বাপের ধান চাল আছে, তুই কার কাছে ছিলি রে? তুই তো লাথি ঝোঁটা উষ্টা পরিচয়হীন বাপহীন সব ধরনের অপবাদ দিয়ে গালিগালাজ, লেখাপড়া তো নবঠন ছিল, খেতে পাইতিস না, সেই ঘরের মেয়ে তুই। তুই যদি এরকম ভাব দেখাতে পারিস তাহলে কেন তো চাচি ভাব দেখাতে পারবে না? তুই তো কেবল ইনকাম করিস ইউটিউব থেকে, এই জন্য তোকে একটু তোয়াজ করে, না হলে না তুই ওই যে কথা বলেছিস কোন জায়গার কোন জমিদারের বেটি, তোকে দেখিয়ে দিত এই কথা, উল্টো তোকে ভরে দিত যে তুই কোথাকার জমিদারের বেটি রে, তুই এগুলা বলার কে আমাকে? ঠিকই বলতো ওই চাচি, কারণ ওই চাচিও কম যায় না। কিন্তু সবাই ধরা পদ্মা পাড়ের এই যে না খাওয়া অশিক্ষিত পরিচয়হীন মেয়ের বেড়ে ওঠা, সবার ঠোন্না লাথি উষ্টা খেয়ে বেড়ে ওঠা তানজিলার কাছে ধরা শুধুমাত্র তানজিলার ইউটিউবের টাকার জন্য। এবং তানজিলার ব্যাংক ব্যালেন্স তানজিলা কিছুই ছাড়েনি, সব কিছু তানজিলার হাতে। তানজিলার হাজবেন্ড সেদিন তো বলেছে, দোকান নিয়ে বলতেছিল যে এ দোকান তো তোমার, আমি তো কর্মচারী। বড্ড কষ্ট দিয়ে কিন্তু কথাটা সাকিব বলেছে যে আমি তো শুধু কর্মচারী। কথাটা বলেছে সে মালিক হতে চায়, মালিকানা পেতে চায়। কিন্তু তানজিলাও তো কম চালাক না, তোমাকে মুখে মুখে বলবো তুমি মালিক, তুমি মুখে মুখে তুমি যা ইচ্ছা তাই হতে পারো, কিন্তু কাগজ কলমে মালিকিনী কিন্তু এই যে এই তানজিলা। তাই ক্ষোভে দুঃখে সেদিন সাকিব বলেছে আমি তো শুধু কর্মচারী। তখন তানজিলা আবার বলল প্রত্যেক পুরুষের বেড়ে ওঠার পিছনে একটা নারীর হাত থাকে, আমি সেই নারী। আরে ওই দোকানটা ডিট করার সময় তুমি দাও না নামটা তোমার হাজবেন্ডের, সেখানে কেন তোমার বসিয়েছো? আমরা তো জানি সেখানে তুমি কার নাম বসিয়েছো, কত টাকা ডিট করেছো, যদি প্রমাণ চাও দিয়ে দিব। তো যাই হোক, এই যে এই হলো কাহিনী, এদের সবকিছু ধামাচাপা, সবকিছু নাটকবাজ। ঠিক যেরকম নাটকবাজি করছে বর্তমানে এই যে বাটপার বেল্লাল। বেল্লাল তার জমি কিনেছে, টাকা দরকার, তার ভিউয়ার্স কমে গিয়েছে, four K five K viewers হয়। সে তখন একটা বুদ্ধি খেলো, হ্যাঁ তার মা এবং বউয়ের মধ্যে যে একেবারে ঝামেলা হয়নি সেটা বলবো না, কিন্তু অতিরিক্ত মাত্রায় সেটা পেঁচিয়ে ফেলেছে বেলাল, যেটা কিন্তু শারমিনও বলেছে যে আমার ভাই খুব সামান্য জিনিস বড় করে ফেলেছে। কিন্তু এই বড় করার পিছনে একটাই কারণ, ভিউয়ার্সদের দৃষ্টি আকর্ষণ করা, ভিউয়ার্সদের এই যে তার চ্যানেলকে মুখী করা। হ্যাঁ, তার চ্যানেলমুখী করার জন্যই এই যে বেলাল তার বউকে ঘর থেকে বের করে দিয়েছে। তার বউ এমন নাটক এমনভাবে বললো যে আমার শাশুড়ির সাথে গিয়েছে, না হলে বলতাম যে অন্য কোনো কিছু, তার মানে অন্য কোনো ব্যাটার হাত ধরে গিয়েছে। তার মানে বেলাল যে কতটা সন্দেহ করে তার ওয়াইফকে, এ থেকে বোঝাই যায়। আর বলবো এবার বেলালের মাকে, বেলালের মা সত্যি একটা বদ মেজাজি। বেলালের মা নিজের ইনকাম খেতেই পারে, কিন্তু সে তার ছেলে অসহায়ত্ব, তার নাতির ভালোবাসার কাছে তার এই কটকটি একটা মেজাজকে অবশ্যই দমিয়ে রাখা উচিত। সে ভালো করে জানে তার ওই রোগা ছেলের আগে একটা বিয়ে হয়েছিল, পরে নাহার এসছে, নাহারের নিজেরও একটা পাস্ট আছে, তারপরেও নাহারের হয়তো বা এর চাইতে ভালো কিছু জুটতো, ভালো হাজবেন্ড পেত। নাহার তো বঞ্চিত তার ছেলের কাছ থেকে অনেক কিছু থেকে। তার ছেলে আগে ইনকাম করতো না, হ্যাঁ বছরখানেক হলো হয়তো বা ইনকাম করছে, বেশ ভালো ইনকাম করছে। আর তার দু দুটো নাতি আছে, ছেলে মেয়ে আছে, তাদের মুখের দিকে তাকিয়ে আমি বলবো যে শারমিনের মায়ের এই মেজাজটা দমানো উচিত। অনেকেই ধিক্কার দিয়েছে, অনেকেই এই মহিলাকে বলেছে যে তার পরকীয়া আছে কিনা, কোনো পুরুষের সাথে সম্পর্ক আছে কিনা। আমি বলবো যে থাকুক বা না থাকুক, শারমিন বলেছে তার মাকে বলেছিল যে বিয়ে করতে চায় কিনা তার মা। কথাটা শুনে আমি অবাক হয়েছি। হ্যাঁ, ইসলামে আছে এ ধরনের কথা, কিন্তু ইসলামে এটাও আছে যদি তার ঘরে একটা বড় ছেলে থাকে, যদি গার্ডিয়ান হিসাবে থাকার মতো কোনো পুরুষ থাকে, নিজের ভাই বাপ কিংবা বড় ছেলে থাকলে সেখানে বিয়ে আসলে খুব একটা জরুরি বিষয় নয়। যদি তার মার ঘরে সন্তানগুলো না থাকতো, বড় ছেলে না থাকতো, সেক্ষেত্রে শারমিন এ ধরনের কথা বলতে পারতো।
খুব অবাক লাগে যে এরা এই ধরনের কথা মাকে কিভাবে বলে, কিভাবে প্রস্তাব দেয়। এতে বোঝা যায় যে তার মায়ের বোধহয় উটকুট কিছু থাকলে থাকতেও পারে সে ধরনের আবাস হয়তো বা এরা পেয়েছে বিধায় এই ধরনের কথা বলতে শারমিনের বাধেনি কিংবা সাহসও পেয়েছে। শারমিনের বাবা তো বিদেশে ছিল অনেক দিন, দেশে আসলো কয়দিন, আর কয় দু এক বছরের মধ্যেই সে মারা গেল। সত্যি এটাও খুব মানে অবাক একটা বিষয় যে সারা জীবনই সে প্রায় প্রবাসে থেকেছে, দেশে আসার কিছুদিনের মধ্যেই পরপারে সে চলে গেল। যাই হোক বন্ধুরা, তার মা জীবনে নাকি অনেক কষ্ট করেছে, করতেও পারে, যেহেতু শুনেছি তার মা বাড়িতে কাজ করেছে, মানুষের রান্নাবান্নাও করেছে। তো এই জীবনে এসে পরবর্তীতে সে মেডিকেলের আয়ার কাজ করছে, সেটাও যে খুব একটা ভালো কাজ, শান্তির কাজ সেটাও নয়। সব মিলে শুধু এটুকুই বলবো, এতদিন যদি শান্তিতে থাকতে পেরেছে বউ, তাহলে আজ কেন বউ রাগ করে বাবার বাড়ি চলে যায়? তবে কি বউয়ের স্বামী ইনকাম করাতে পাওয়ার বেড়েছে, কিংবা এই চ্যানেল খোলাই হয়তোবা কাল হয়ে দাঁড়াচ্ছে আস্তে আস্তে বেলালের। হয়তোবা বেলাল আর্থিক দিক থেকে সচ্ছলতা আসছে কিংবা হবে কিংবা হয়েছে, বাট ঘরের বউয়ের যে শান্তি, যে নিরাপত্তা, যে বিশ্বাস ছিল সেটাই ভাঙন ধরছে। কারণ এই যে এই নাহার অর্থাৎ বেলালের বউ, সে বুঝে গিয়েছে কি করে চ্যানেল খুলতে হয়, কি করে ইউটিউব করে আর্ন করতে হয়, সে আর্ন কিভাবে নিতে হয়। কারণ তাদের ঘরে আরও একজন ইউটিউবার আছে, তার বোনের মেয়ে, সেও আর্ন করছে কম বেশি, সব কিছু মিলে কিন্তু সাহসটা বেড়ে গিয়েছে নাহারের। নাহার নিজেই মনে করে এখন যদি আমি রাগ করে চলে যাই, এই পরিবার থেকে বের হয়ে আসি, আমি রোজগার করতে পারবো, আমি কিছু করে খেতে পারবো, বরং দর্শকরা আমার আরও বেশি দেখবে, কারণ আমি তখন সিঙ্গেল হয়ে যাব। অনেক পুরুষ আছে সিঙ্গেল মেয়ে খোঁজে কিংবা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করে, এই ধরনের টাইটেল সে মারবে, সেও তো বাটপারের বউ, শিক্ষাটা তো বাটপারই নিয়েছে। তো সব কিছু মিলিয়ে কেন যেন মনে হচ্ছে যে বেলালের ঘরে যতই আমরা অভিনয় অভিনয় বলি না কেন, কিছুটা হলেও অশান্তি যোগ হয়েছে, কিছুটা হলেও এই নাহার মেয়েটা, নাহার মহিলাটা আগের থেকে চালাক হয়ে খারাপের দিকে পা বাড়াচ্ছে। ওই যে লোকে বলে না, যা দেখবে তাই শিখবে। তাই বেলালকে বলবো এসব নাটকবাজি বাদ দাও। তোমার যদি এতই খারাপ থাকতো, তোমার বউ যদি চলে যেত, তোমার মার সঙ্গে যদি সম্পর্ক এত অবনতি থাকতো, তাহলে তুমি সবাইকে ফেলে রেখে এই পরিস্থিতি, এই অবস্থায় ছেলে মেয়ে দুটোকে ঘরে রেখে তুমি আসতে না গ্রামের বাড়িতে খুকির ওই আকিকা খেতে, খুকির মেয়ের আকিকা খেতে। তো তোমার যে নাটকবাজি সেটা জনগণ বুঝে গিয়েছে, ভিউয়ার্সরা বুঝে গিয়েছে। নাটকবাজি কম কম করলেই জনগণ খুশি হবে।
যেহেতু তার জামিন, একটু তো ঢং করার চেষ্টা করবেই নাহার।
বারবার ওই যে বাঘ আসি আসি বলো না, তাহলে দেখবে একসময় বাঘ এসে তোমার বউকে ছিনিয়ে নিয়ে চলে গিয়েছে।
আর মিমকে দেখেছেন সে কি অবস্থা, সে এসছে তার বাবার বাড়িতে খুকির আকিকা খেতে, খুকির মেয়ের আকিকা, খুকির আকিকা খেতে।
কারণ তোমার বউয়ের সানকার, তোমার বউয়ের ওভার কিছু কথাবার্তা।
তো দাওয়াত আয়োজন বলতে কি, নিজেরা নিজেরা রান্না করা, ওই যে পাঁচ ছয় কেজি ওজনের একটা ছাগল জবাই দেওয়া।
চোখে লাগছে, যেটা এখনই সাবধান হওয়া উচিত।
এতদিন এই আকিকা করার সামর্থ্য ওদের ছিল না, এখন বুড়া বয়সে আকিকা করছে। ইউটিউবে না আসলে হয়তো বা এদের এই আকিকা কখনোই হতো না, আকিকা কখনো জুটতো না। যাই হোক, আল্লাহ রিজিকে রেখেছে, আল্লাহ দেওয়ার সামর্থ্য দিয়েছে, কিন্তু কোনো গরিবকে নয়। কিন্তু ওই মাংসটা কাউকে বিলি করেও নয়, নিজেরা রান্না বান্না করে মজা করে আত্মীয় স্বজন মিলে খেয়ে দিয়ে আকিকা করছে। এটা নাকি একটা অনুষ্ঠান। তো খুকির আসলে অনুষ্ঠানটা ওই জাঁকজমকপূর্ণ হয়নি, কারণ আপা আসেনি যে, তার ওই যে কোটিপতি আপা, তার নাটকবাজ দুলাভাই বাপ্পি, পেটিকোট বাপ্পি পেটিকোটের নিচে আসেনি তো খুকি, তাই আর কি খুকি। আরেকটা জিনিস ফলো করেছেন আপনারা, খুকি কিন্তু তার ওই দাদা মানে শাহিনের কাছে, শাহিন কিন্তু তার বউ বাচ্চা নিয়ে খেতে আসেনি, সে একাই খেতে বসছে বেশ কায়দা করে, আর তাকে আপ্যায়ন করছে অত লোকের মধ্যে টার্গেট করে খুকি কেবলমাত্র শাহিনকেই বারবার এটা ওটা তুলে দিচ্ছে, শাহিনের কাছে যাচ্ছে, কিছু লাগবে কিনা জিজ্ঞাসা করছে, যা লাগবে তুলে তুলে দিচ্ছে, আর অন্যরা অন্যরা অন্যদের যেন এই যে খুকি চেনেই না সেরকম একটা ভাব করে আছে। সে তার দাদাকে তার হাতে রাখতে হবে, কারণ দাদাকে হাতে না রাখলে তো অনেক সমস্যা। ভবিষ্যতে যদি শোনা যাচ্ছে যে ভোলা প্রবাসে চলে যাবে, বিদেশে যাবে, তখন বিদেশে গেলে তো তার উর্বর জমিতে চাষ করা লাগবে, সেই চাষের জন্য তো অবশ্যই দাদাকে শেল্টার, দাদা না থাকলে তো হবে না, দাদাই তো মূল লাঙল চাষ করবে, তাই না? তারপরে আশেপাশে যারা যারা আছে, তো দাদা যদি শেল্টার না দেয় তাহলেও চলবে না, দাদাকেও সন্তুষ্ট রাখতে হবে, সাথে আরো দুই চারজন, যার জন্য সে দাদা ও যেমন তার বউ ছেলে মেয়ে এগুলাকে খেলো, ওদিকে দাওয়াত পেলো, ওদিকে লক্ষ্য না রেখে সে টেবিলে বসে বসে গোগ্রাসে খাচ্ছে, আর খুকি সবার কাছে ঘুরে ঘুরে অবশেষে কি করছে, দাদার কাছে এসে, শাহিন দাদার কাছে এসে বারবার এটা ওটা তুলে দিচ্ছে আর গা ঘাসার চেষ্টা করছে। তো বন্ধুরা আরেকটা জিনিস আছে, যারা ইতিমধ্যে দেখে ফেলেছেন যে সাবিনা যখন বাবার বাড়ি আসে তখন কিন্তু ঘর থেকে দৌড়ে আসে কে জানেন? খুকির মা। খুকির মা এসে ওই বুইড়া মহিলা, সে এসে কি করে জানেন? কোনো কথা নেই বার্তা নেই, সরাসরি চোখ তার কি এনেছে সাবিনা, সাবিনার হাতের দিকে টপ করে যে সাবিনার হাতে যাচ্ছিল সেগুলা যে ধরে তার মেয়ের ঘরে নিয়ে যাচ্ছে। মানে এমন ভাব যে তার মেয়ের বাড়ি আসছে, তার মেয়ের বাড়ি সব কিছু নিতে হবে, কারণ পাশেই তো আবার আছে সাবিনার মার ঘর, সেখানে যদি আবার ঢুকায় ফেলে সাবিনা, এই জন্য দৌড়ে এসে ওই বুড়ি মহিলা আমার দেখে এতটা হাসি পাচ্ছিল যে গ্রাম্য মহিলারা এমনই হয় বোধহয়, এমন কুটিল মনেরই হয়, অশিক্ষিত মূর্খ খারাপ ফ্যামিলির মহিলারা যতটা আমরা ভিডিওতে শুধু নয় বাস্তব শরীর সরজমিনেও আমি অনেকবার দেখেছি যে কুটিল টাইপের মহিলারা এমনি হয়, নিজেদেরটা খুব ষোলো আনা বোঝে। খুকি বলেছে যে এই যে শারমিন, অর্থাৎ তার যা শারমিনের বাপের বাড়ির দিকে বেশি খেয়াল, বাপের বাড়ির দিকে এটা ওটা বিভিন্ন ইঙ্গিত দিয়ে কথা বলেছে।
শারমিনের চাইতে খুকি কম কিসে? খুকির মা তো প্রায় এসে থেকে বেড়ায়, খুকির কাছে থাকে। আর শারমিনের মা কদিন থেকেছে? রাতে তো থাকেই নি, একদিন না দুদিন। তাও বোধহয় ছেলে মেয়ে অসুস্থ ছিল, দু দুটো ছোট ছেলে মেয়ে। ভাই আসে, তাও এসে কি করে, সকালে এসে বিকালে চলে যায়, কিংবা বিকালে এসে সেই সাথে এক দেড় ঘন্টা থেকে চলে যায়। কিন্তু খুকির গোষ্ঠী আসলে খুকির একটা বোনের মেয়ে না ভাইয়ের মেয়ে আছে, সে তো খুকির ভ্যানিটি ব্যাগ যেখানে যাবে দাওয়াত খেতে সেটা পিস পিস যাবে। খুকির মা একজন আছে, তো এবেলায় খুকি চোখে।